কাল পাঁচ আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন সেই ভাষণ নাকি রেকর্ড করা হয়ে গেছে ইতিমধ্যে এবং তার মানে তিনি লাইভ কোনো ভাষণ দেবেন না আগের থেকে রেকর্ডিং করা ভাষণ তিনি দেবেন এবং সেই যে রেকর্ডিংটা হয়েছে সেটা যেখান থেকেই হোক রাষ্ট্রপতির দপ্তর থেকে হোক কিংবা যারা রেকর্ডিং করেছে বাংলাদেশের যে সরকারি সংস্থা তারা তাদের দিক থেকে সেই ভাষণটাকে ফাঁস করে দেয়া হোক এই দুটো খবর মানে ফাঁস করে দিয়েছে এমন একটা খবর বাজারে খুব চলছে এবং এই খবরের বিশেষত্বটা হচ্ছে এই ভাষণের বিশেষত্ব যে সেখানে এই ভাষণের মধ্যে আমাদের ভাষণের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি শেখ হাসিনা সরকারের যার পর নাই সমালোচনা করেছেন মানে বিশাল সমালোচনা সে সমালোচনাগুলোকে শুনলে মনে হবে যে এটা সেই ফ্যাসিস্ট বলে যে গালাগালগুলো দেয়া হচ্ছে এতদিন ধরে ছাত্র জনতা এবং ওই উপদেষ্টা মণ্ডলী যে ভাষণ দিয়েছে সব কথা বলেছে শেখ হাসিনা ফ্যাসিস্ট তার রাজত্বকাল ফ্যাসিজিমের এই সব নিয়ে যে সব কথা বলেছেন তার থেকেও অনেক ভয়ঙ্কর কথা মানে শেখ হাসিনা সম্পর্কে বলেছেন রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন এই খবরটা ফাঁস হয়েছে এই কারণ ভাষণটা ফাঁস হলে সেটা এসছে এবং আমি অনেক খোঁজাখুঁজি করেও কোনো ক্রেডিবল নিউজ এজেন্সি মানে যাদেরকে বিশ্বস্ত বিশ্বাসযোগ্য কোনো সংবাদ সংস্থায় আমি এই খবরটি পাইনি দেখতে এই খবরটার আমি দেখলাম শুনলাম কিছু বাংলাদেশের মূলত বাংলাদেশের টিভি চ্যানেলে এবং টিভি চ্যানেল টিভি চ্যানেল না ইউটিউব চ্যানেল তারা আবার একটা ইউটিউব চ্যানেল তারা আবার টিভির মতো করে বলে তো যাই হোক এই ইউটিউবগুলো সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা নিয়ে খুব চর্চা হচ্ছে এবং এটা এই চর্চাকে আমার মনে হচ্ছে কেন জানি না সে অন্ধের দর্শন মানে অন্ধের হাতি হাতি দেখা একটা অন্ধকে হাতির কাছে নিয়ে যাওয়া হয়েছে নিয়ে গিয়ে হাতির পায়ের তার হাত রাখা হয়েছে রেখে সে তাকে এইবার প্রশ্ন করা হচ্ছে যে তুমি এই জিনিসটা কি তুমি কি বলো তো দেখি সে তার উত্তরে অন্ধ বলছে এটা বাড়ির থাম আবার থাম বলার পরে একটু পরে বলছে না না এটা একটা খুব মোটা গাছের গুঁড়ি তো এই রকম সব নানা রকম কথা তো এখন বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিনের ওই ফাঁস হওয়া ভিডিও নিয়ে এই অন্ধের হস্তি দর্শনের মতো নানান কথা চলছে কথাগুলো কি রকম কথাগুলো হচ্ছে যেমন হাসিনা ওই যে বললাম একটু হাসিনা ফ্যাসিস্ট তাকে সরিয়ে ছাত্র জনতা যা করেছে খুব ভালো কাজ করেছে এবং তারা এইবার দেশকে নেতৃত্ব দিক দেশকে নিয়ে যাচ্ছে এই ধরনের কথা এই কথাগুলো সেই টিভি চ্যানেলে বলা হয়েছে কিন্তু আমার প্রশ্ন মানে ইউটিউব চ্যানেলগুলোতে এই সবগুলো বলছে চলছে আমার প্রশ্ন আচ্ছা হঠাৎ এই পাঁচই আগস্ট জনাব শাহাবুদ্দিন চুপ্পু তিনি রাষ্ট্রপতি তিনি কেন ভাষণ দিলেন ভাষণটা কোন উপলক্ষে পাঁচ আগস্ট কি বাংলাদেশের কোন স্মরণীয় দিন স্মরণীয় দিন যদি হয়ে থাকে তাহলে কবে স্মরণীয় দিন হয়েছে স্মরণীয় দিন হয়েছে এর আগে ছিল না স্মরণীয় দিনটা হয়েছে গত বছর কারণ ওই দিন শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হন সেনাবাহিনীর বেইমানিতে আমি ছাত্র জনতার আন্দোলনে তিনি এই ফলে যে তিনি চলে এসছেন আমি একথা মানি না একথা বলবো না যে সেনাবাহিনী গোপালগঞ্জে মানুষকে গোপালগঞ্জের অনেক কম সংখ্যক মানুষের উপরে গুলি চালিয়ে সরকারি মতে পাঁচ জন বেসরকারি মতে তিরিশ জন মানুষকে হত্যা করেছে কয়েক শত আহত করেছে সেই সেনাবাহিনী একটা গুলি চালনা চালালো না বন্দুক নামিয়ে রাখলো রাইফেল নামিয়ে রাখলো কেন কারণ তারা হিংসার আশ্রয় নিতে পারে না হিংসার আশ্রয় নেবে না এই জন্যে দুই ক্ষেত্রেই ওই পাঁচই আগস্ট দু হাজার চব্বিশেও সেনাপ্রধান ছিলেন ওয়াকারুজ্জামান আবার এখনো বর্তমানে এই যে গোপালগঞ্জে কয়েকদিন আগে যে ঘটনা ঘটলো তখনও সেনাপ্রধান সেই ওয়াকারুজ্জামান তাহলে একদিন মানুষের প্রতি দরদ আর একদিন মানুষের প্রতি দরদ নয় গুলি তো এই যে ব্যাপারটা এই ব্যাপারের পরে এখন সেই জন্যে বিখ্যাত হয়েছে যেহেতু গত বছর পাঁচ আগস্ট সেটা সেদিন হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বা তিনি চলে যেতে বাধ্য হয়েছিলেন সেই দিনটাকে স্মরণ করে সেই দিনটাকে স্মরণ করে কি জনাব সাহাব ভাষণ দিতে গেছেন যদি তাই গিয়া থাকেন তাহলে তাহলে তো ওই সেই ভাষণে কি বলা আছে সেটা বলার তো সেটা সেই নিয়ে প্রশ্ন করার তো কোনো দরকার থাকে না কারণ তিনি তো ওই দিনটিকে স্মরণীয় হিসেবে ধরে নিয়ে যদি যান যদি ভাষণ দিতে থাকেন তাহলে তো সেই দিনটি কেন স্মরণীয় তাদেরকে তো সমর্থন করবেন এটা তো জানা কথা অনেকে বলছেন যথারীতি ইউটিউবাররা যথারীতি বলছেন এবং কিছু অন্য সংবাদ চ্যানেলও বলছে যে শাহাবুদ্দিনের ভাষণ এটা কিনা সন্দেহ আমি তো বলি সন্দেহ শাহাবুদ্দিনের ভাষণ সত্যি সত্যি ফাঁস হয়েছে কিনা আমার প্রশ্নটা সেখানে নয় আমার প্রশ্নটা ভাষণটা কোনো ভাষণ সত্যি সত্যি জনব শাহাবুদ্দিন দিয়েছেন কিনা কিংবা আদৌ দেবেন কিনা আদৌ দেবেন কিনা কারণ আপনারা জানেন আজকাল ওই যে এআই হয়েছে না এই এর দৌলতে এবং এখন বিজ্ঞান ফটোগ্রাফি ইত্যাদি এমন হয়ে গেছে যে এআই করে নিয়ে তার মুখে ভাষণ বসিয়ে দেওয়াটা কোনো বড় কথা নয় আমি আমি পরিষ্কার বিশ্বাস করি আগামী কাল শাহাবুদ্দিন কোনো ভাষণ দেননি যদি বাংলাদেশের মানুষ আগামীকাল কোনো তাকে দেখেন যদি টিভিতে হয় কিংবা যদি বেতারে হয় বেতারে তাহলে তো দেখা যাবে না তাহলে তাকে তার কথাগুলো শোনা যাবে কেবল এখন এই সময় যদি দূরদর্শনে দূরদর্শন নয় বাংলাদেশের টিভি টিভিতে বাংলাদেশ টিভিতে যদি এই তাকে দেখানো হয় তাহলে সেটা ধরে নিতে পারেন আসল শাহাবুদ্দিন নন ইনি হচ্ছেন শাহাবুদ্দিনের কী বলবো এআই দিয়ে তৈরি শাহাবুদ্দিন ওইসব কথা বলছেন কারণ ওই পাঁচই আগস্টের যে ফাঁস হওয়া ভাষণ বলে বাজারে যা বেরিয়েছে সেই ফাঁস হওয়া ভাষণে তিনি কি বললেন না বললেন সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যুক্তি নেই কারণ তিনি সেদিন কোনো ভাষণ কিন্তু তিনি দেননি তিনি দেবেন না কারণ এইটা পাঁচই আগস্ট কোন স্মরণীয় দিন নয় প্রশ্ন ওঠে তাহলে কারা কারা এই ভাষণ তিনি দেবেন বলে প্রচার করছেন এবং সেই ভাষণের কপি বলে কারা আবার সেটাকে ফাঁস করে দিয়ে প্রচারের ব্যবস্থা করে দিচ্ছেন এটা কারা কারা তারাই তার আছে এর পেছনে যারা চায় যে সে মানে যাদের যাদের এখন আসনটা নরবরে হয়ে গেছে কাদের আসন নড়বড়ে হয়ে গেছে এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার তার তাদের যে আসনটা নড়বড়ে হয়ে গেছে এবং সেই সরকারের সঙ্গে যারা রয়েছে তারা তো তারা আপ্রাণ ভাবে এখন বলতে শুরু করেছে যে জনাব সাহাবুদ্দিন আমাদের দলে এই আমাদের দলে অর্থাৎ এই ইউনোস এবং ওই এনসিপি এবং ওই ছাত্রদের দলে তিনি তাকে টানবার জন্যে এত উৎসাহ কেন উৎসাহটা তার পেছনে কারণ আছে কারণ তার কিছুই না জোর চর্চা চলছে সেটা হচ্ছে বর্তমান সরকারকে বরখাস্ত করে আবার শুনুন এই সরকারকে বরখাস্ত করে নতুন নতুন একটি জাতীয় সরকার যেটাকে ন্যাশনাল গভর্নমেন্ট বলা হয় সেইটা করা হবে অথবা এমার্জেন্সি শাসন এমার্জেন্সি জারি করা হবে এবং আমি আগে আমার একাধিক ভিডিওতে বলেছি এমার্জেন্সি জারি করতে গেলে প্রধানমন্ত্রীর সুপারিশ দরকার হয় সেই সুপারিশ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী তো মজুদ আছে না না আমি ইউনুসের কথা বলছি না ইউনুস প্রধানমন্ত্রী নন প্রধানমন্ত্রী তো রয়েছেন এখন দিল্লিতে ভারতে শেখ হাসিনা তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী তাকে বাংলাদেশে নিয়ে গিয়ে কিংবা নিয়ে না গিয়েও যদি তাকে দিয়ে তার কথায় তার সুপারিশ পত্র ফ্যাক্স করে যে কোনোভাবে লোক পাঠিয়ে তার কাছে নিয়ে যাওয়ার কোনো বাধাই নেই সুতরাং সেটা করে দিয়ে সেই সুপারিশের ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্রপতি শাসন নয় এমার্জেন্সি জারি হতেই পারে সেই এমার্জেন্সি জারি হওয়ার পরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন এমন সন্দেহ কিন্তু ওই অলিক অলিক কুসুম কিছু নয় এমন সন্দেহ কিন্তু তার বাস্তব ভিত্তি রয়েছে একদিকে ইমার্জেন্সি সরকার তৈরি আর একদিকে ন্যাশনাল গভর্নমেন্ট ন্যাশনাল গভর্নমেন্ট কথাটার মানে হচ্ছে সব দল মিলিয়ে সমস্ত দল মিলিয়ে তাদের থেকে প্রতিনিধি নিয়ে একটি সরকার গঠন করা যে সরকার তার নেতৃত্বে থাকবেন স্বয়ং রাষ্ট্রপতি অর্থাৎ রাষ্ট্রপতির কথাতেই সবকিছু হবে এই এই কথাটাও কিন্তু বাইরে চলছে এই চর্চাও কিন্তু চলছে বাইরে আবার এই সাথে সাথে আরো একটা চর্চা চলছে সেটা হচ্ছে সেনাবাহিনীর হাতে নির্বাচন করার জন্যে বিশেষ ক্ষমতা তুলে দেয়া। অর্থাৎ সেনাবাহিনীর হাতে দেশকে তুলে দেওয়া সেটা করতে গেলেও বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে সেই সরকারকে ভেঙে দিয়েই সেটা করতে হবে আমার মনে হয় সেনাবাহিনীকে সেনাবাহিনী ক্ষমতা নেবে না কারণ সেনাবাহিনী ক্ষমতা নিলে আবার তার অন্যরকম রিপারকেশন আসবে তার রকম একটা আসবে সেটা আপনারা জানেন ওই যে যারা বাংলাদেশের যারা ইউএন এর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যারা আছে তাদের থাকা নিয়ে প্রশ্ন উঠতে পারে নানা রকম ব্যাপার উঠতে পারে আর এবার যদি সেই প্রশ্ন ওঠে কিন্তু ভালোভাবেই উঠবে সহজে সেই প্রশ্নকে থামিয়ে দেয়া চলবে না তো এখন তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাষ্ট্র রাষ্ট্রপতি সে রাজনীতিতে বর্তমানে সেন্ট্রাল ফিগার হয়ে গেছে এতদিন তা তিনি তাকে প্রায় ওই মৃত সৈনিকের ভূমিকায় রেখে দেওয়া দিয়েছিল ইউন সরকার কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এখন তিনি হয়ে গেছেন আর মৃত সৈনিক নয় শুধু জীবিত সৈনিক শুধু নয় তিনি যথেষ্ট ক্ষমতার সৈনিক সেই দিকে তিনি এখন চলে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। এবং এই যে পরিস্থিতি এই পরিস্থিতিতে মানুষকে ভুল বোঝাবার জন্যে পাঁচ আগস্ট রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন একটি কথা প্রচার করে দেয়া হল তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তার ছবি তৈরি হবে বলে দিলাম সেটাও তিনি ভাষণ দিচ্ছেন সেই ছবি তৈরি হবে এবং সেই ভাষণ তার কপি তো বেরিয়ে গেছে বাইরে ইতিমধ্যে সেটা নিয়ে চর্চা শুরু হয়েছে সুতরাং পৃথিবীর কোনো দেশে আজ পর্যন্ত রাষ্ট্রপতিকে নিয়ে এই ধরনের জালিয়াতি হয়নি যে জালিয়াতিটা বাংলাদেশে এই ইউনুস অ্যান্ড কোম্পানি করতে যাচ্ছে মনে থাকছে আপনাদের নিশ্চয়ই মনে আছে গত বছর পাঁচই আগস্ট সেই আগস্টের পরে সুপ্রিম কোর্টের বিচারপতি সুপ্রিম কোর্টের কাছে এইটা কেস রেফার করা হয় যে বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তী সরকারের কিংবা কোনো নির্বাচিত সরকার ছাড়া কোনো অনির্বাচিত সরকারের ক্ষমতা গ্রহণের কোনো রকম কি বলবো স্যাংশন বা সেই বিষয়ে কোনো কথা বলা নেই বাংলাদেশের সংবিধানে অর্থাৎ সংবিধান অনুযায়ী ইউনুসরা যে ক্ষমতা নিয়ে নিতে যাচ্ছিল তখন গত বছর তখন সেটা ছিল বেআইনি সেই বেআইনি কাজটাকে আইনি করবার জন্যে প্রধান বিচারপতি সেনানিবাসে অন্যান্য বিচারপতিরাও অনেকেই সেনানিবাসে তা সত্ত্বেও তাদের সই দিয়ে মানে তাদের জবানিতে তাদের তারা যেন বলে দিয়েছেন হ্যাঁ অন্তর্বর্তী সরকার এই পরিস্থিতিতে করা যায় এরকম একটা কথা বলা হলো তো সেটাও ছিল জালিয়াতি এই জালিয়াতিতে বোঝা যাচ্ছে ইউনুস এবং তার দলবল খুব সিদ্ধহস্ত জুলাইয়ের আন্দোলনটা ছিল জালিয়াতির ষড়যন্ত্রে কোনো অভ্যুদয় নয় অভ্যুত্থান নয় কোনো বিপ্লব নয় আবার সেই জিনিসটা আবার এরা করতে যাচ্ছে সুতরাং যারা ভাবছেন যে শেখ হাসিনাকে পথে বসিয়ে দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের উদ্দেশ্য বলি এরকম ভাবার কোনো কারণ নেই দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ